আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা ফিজিক্সের আজকে ষষ্ঠ যে অধ্যায়টি রয়েছে বস্তুর উপর তাপের প্রভাব, এখানকার আমরা পদার্থের যে তাপীয় প্রসারণটা হয় সেটা নিয়ে আজকের ক্লাসটা নিব। আরেকটু যদি স্পেশাল করে বলি তাহলে সেটা হলো যে কঠিন পদার্থের ক্ষেত্রে যে ক্ষেত্র প্রসারণটা হয় সেইটা নিয়ে আমরা আজকের ক্লাসটা নিব। তোমরা এরই মধ্যে দেখছো যে আমরা কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ যেটা সেটা পড়ে ফেলছি। তো তোমরা জানো যে পদার্থের যে তাপীয় প্রসারণ, মানে তাপ দিলে পদার্থের প্রসারণ হয়, সেটা কঠিনেরও প্রসারণ হয়, তরল পদার্থের প্রসারণ হয় এবং গ্যাসের প্রসারণ, এই তিনটা প্রসারণ নিয়ে তোমাদের আলোচনা করা আছে। এর মধ্যে কঠিনের প্রসারণ আবার কেমন কেমন হইতে পারে, যে তাপ দিলে কঠিনের দৈর্ঘ্য বরাবর প্রসারণ। এবার এরপরে আমরা দেখব ক্ষেত্রেরও প্রসারণ, এরপরে আবার কঠিনের আয়তনের প্রসারণ। তা আমরা দৈর্ঘ্য প্রসারণ নিয়ে একটা ক্লাস কিন্তু গত কয়েকদিন আগে দিয়েছি। তা আজকে আমরা যেটা দেখব এটা হলো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ। চলো তাহলে শুরু করি। মনে করি যে আমরা চিত্রসহ আস্তে আস্তে ব্যাখ্যা করি, তোমরা এটা দেখবা। আমি তাহলে টপিক্সটা কি, ক্ষেত্র প্রসারণ, মানে কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ। এখান থেকে আচ্ছা ধরি একটি কঠিন পদার্থের ধাতব পাত রয়েছে, ওকে। এই পাতটির দেখো এরিয়া মানে আদি ক্ষেত্রফল ধরে নিলাম যে এই পাত্রের আদি ক্ষেত্রফল হলো এ ওয়ান, ওকে। এবং এই মুহূর্তের যে টেম্পারেচার, আদি তাপমাত্রা ধরি এটা হলো টি ওয়ান। তাহলে এই যে তোমরা যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা হলো একটা ধাতব পাত যার ক্ষেত্রফলটা আছে কত, এ ওয়ান, এবং বর্তমান টেম্পারেচার যেটা আছে সেটা হলো টি ওয়ান। আমরা টি ওয়ানকে বলবো এই মুহূর্তে যে তাপমাত্রা বা আদি তাপমাত্রা, এবং এ ওয়ানকে বলবো আদি ক্ষেত্রফল। আচ্ছা, এখন যদি এইটাকে আমরা হিট দিই, তাপ দিতে থাকি, তাহলে তাপ দিলে কি চারিদিক দিয়ে বড় হয়ে যাবে, অর্থাৎ দৈর্ঘ্য বাড়বে, প্রস্থ বাড়বে, এরকম বাড়বে না? আচ্ছা, তাহলে আমরা এখন এটাকে যদি হিট দিই তাহলে দেখো এটা কি হয়ে যাবে। হিট দিলে দেখো এটাকে আমরা হিট দিলে এটা কিন্তু চারিদিকে এরকম বড় হয়ে যাবে, এর তার মানে কি এর ক্ষেত্রফল বাড়বে। ধরো চারিদিক দিয়ে এভাবে ক্ষেত্রফল বেড়ে গেল। তাপ দেওয়ার ফলে যদি ক্ষেত্রফল বেড়ে ক্ষেত্রফল হয়ে গেল কত, ধরে নিলাম এই ক্ষেত্রফলটা হয়ে গেল এ টু, এবং আমরা যেহেতু তাপ দিলাম তাহলে অবশ্যই কি টেম্পারেচারটা বাড়বে, সেই টেম্পারেচারটা বেড়ে হয়ে গেছে হলো টি টু।
এবার দেখো যে ধরি একটি ধাতব পাত যার আদি তাপমাত্রা ছিল টি ওয়ান এবং আদি ক্ষেত্রফল ছিল এ ওয়ান, এটিকে তাপ প্রদানের ফলে যখনই আমরা হিট অ্যাপ্লাই করলাম, তাপ দিয়ে দিলাম, তখন এটি প্রসারিত হয়ে চারিদিক দিয়ে প্রসারিত হয়ে এর ক্ষেত্রফল হয়ে গেছে হলো এ টু এবং শেষ তাপমাত্রা হয়ে গেছে টি টু। এখন দেখো যে তাহলে সুতরাং আমরা যদি বলি যে তাপমাত্রার বৃদ্ধি কতটুকু, তাপমাত্রা বৃদ্ধি কতটুকু পাইল, তাপমাত্রা বৃদ্ধি, আচ্ছা তখন তুমি কি বলবা? তাপমাত্রা বৃদ্ধিকে আমরা ডেল্টা টি দ্বারা যদি প্রকাশ করি তাহলে ডেল্টা টি ইকুয়ালস, অবশ্যই বলবা যে বৃদ্ধি কত, তাহলে শেষ তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা। ধরো পূর্বে তাপমাত্রা ছিল সাপোজ যে প্রথমে তাপমাত্রা ছিল তিনশো কেলভিন, আচ্ছা আমি যখন হিট দিলাম হিট দিলাম মানে এটাকে আমি তাপ দিচ্ছি, মনে করো এই যে তাপ দিচ্ছি, তাহলে তাপ দিলে তাপমাত্রা বাড়তে বাড়তে তিনশো থেকে মনে করো তিনশো বিশ কেলভিন হয়ে গেছে সাপোজ। তাহলে তখন তুমি তোমাকে যদি বলি তাপমাত্রা বৃদ্ধি কত, কত বলবা? তিনশো বিশ মাইনাস তিনশো, এটাই তো বলবা। ঠিক এরকম তাপমাত্রা বৃদ্ধি মানে ওই যে শেষ তাপমাত্রা তুমি বাদ দিচ্ছ যে তিনশো বিশ মাইনাস তিনশো, তার মানে কি শেষ তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা, তাহলে তাপমাত্রা বৃদ্ধি কত হবে? T two minus T one. তাহলে বৃদ্ধিটার সময় সবসময় আমরা শেষ তাপমাত্রা থেকে আদি তাপমাত্রাটা বিয়োগ দিতে পারব। আচ্ছা এখন যদি বলি এবং এরিয়া বৃদ্ধি কত, ক্ষেত্রফল বৃদ্ধি কত, এটা একটু যদি দেখি, ক্ষেত্রফল বৃদ্ধি কত, ডেল্টা এ ইকুয়ালস কি বলবো তাহলে শেষ ক্ষেত্রফল এ টু মাইনাস আদি ক্ষেত্রফল এ ওয়ান। এখন এখান থেকে দেখো আমরা যদি এরকম কিছু লিখতে পারি কিনা, তোমরা একটু এখন যে লাইনটা লিখবো এটা একটু বেশি মনোযোগ দিবা, যে কারণ এটার উপরে ভিত্তি করে আমরা কিন্তু ক্ষেত্র প্রসারণ সহগের ডেফিনেশন খুঁজে পাবো। যে দেখো আমি যদি লিখি যে এ ওয়ান ক্ষেত্রফলের আদি ক্ষেত্রফল তো এ ওয়ান, তাই না? তাহলে এ ওয়ান ক্ষেত্রফলের দেখো এ ওয়ান ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা, এ ওয়ান ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা কতটুকু আমরা বৃদ্ধি করছি? এ ওয়ান ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা ডেল্টা এ, সরি তাপমাত্রা তো ডেল্টা এ না, এ ওয়ান ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা ডেল্টা টি বৃদ্ধি করলে, ডেল্টা টি পরিমাণ বৃদ্ধি করলে পরিমাণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল বাড়ে। দেখো, এ ওয়ান ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা ডেল্টা টি পরিমাণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল বাড়ে কতটুকু? ক্ষেত্রফল ক্ষেত্রফল বাড়ে। দেখো, এ ওয়ান ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা ডেল্টা টি পরিমাণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল বাড়ে, ক্ষেত্রফল কতটুকু বাড়ে? ডেল্টা এ, ক্ষেত্রফল বাড়ে ডেল্টা এ। দেখো তো এই লাইনটা বোঝো কিনা। এ ওয়ান ক্ষেত্রফল, আচ্ছা প্রথমে ক্ষেত্রফল ছিল কত? এ ওয়ান। তাহলে এ ওয়ান ক্ষেত্রফলের একটা বস্তুর তাপমাত্রা যদি আমি ডেল্টা টি পরিমাণ বাড়ায়া দেই তখন ক্ষেত্রফল বাড়বে কত? ক্ষেত্রফল ডেল্টা এ পরিমাণ বেড়ে যাবে। সুতরাং একক ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা একক পরিমাণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল বাড়বে ডেল্টা এ ডিভাইডেড, এই যে এ ওয়ান নিচে আসবে আর কি নিচে আসবে ডেল্টা টি গুণন ডেল্টা টি। দেখো তো এইটুকু, এই যে এইটুকু বুঝলাম নাকি আমি যে বৃত্তটা করে দিলাম, দেখো তো এই অংশটা ক্লিয়ার কিনা। আবার বলি, এ ওয়ান ক্ষেত্রফলে যে আদি ক্ষেত্রফল এ ওয়ান ছিল, এ ওয়ান ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা ডেল্টা টি পরিমাণ বাড়াইলে ক্ষেত্রফল বেড়ে যায় ডেল্টা এ পরিমাণ। সুতরাং একক ক্ষেত্রফলের বস্তুর তাপমাত্রা, অর্থাৎ আমরা যদি এভাবে বলি যে এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন পরিমাণ বৃদ্ধি করলে উহার ক্ষেত্রফল যতটুকু বেড়ে যায় তাকে বলা হয় ওই পদার্থের ক্ষেত্র প্রসারণ সহগ। তা আমরা এখন এখান থেকে আসলে খুঁজে পাচ্ছি যে রাশিটি, সেটা হলো ক্ষেত্র প্রসারণ সহগ, অর্থাৎ বিটা নামক একটা রাশি পাবো। তাহলে আমরা এইটাকেই বলবো ক্ষেত্র প্রসারণ সহগ বিটা। তাহলে beta equals delta A divided A one into delta T. আচ্ছা, আবারও বলি, বিটা কাকে বলে, ক্ষেত্র প্রসারণ সহগ কাকে বলে? দেখো তুমি এভাবে যদি বলো, এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন পরিমাণ বৃদ্ধি করলে উহার ক্ষেত্রফল যতটুকু বেড়ে যায় তাকে ওই পদার্থের ক্ষেত্র প্রসারণ সহগ বলে, একে বিটা দ্বারা প্রকাশ করে। তাহলে আমরা এই একক ক্ষেত্রফলের জন্য একক তাপমাত্রা বৃদ্ধির জন্য দেখলাম কি এই পরিমাণ ক্ষেত্র বেড়ে গেছে, তাহলে এই জিনিসটাই তো বিটা। ওকে, এখন আমরা এই বিটার যদি একটু এককটা দেখি, উপরে ডেল্টা এ, এর এককটা কিন্তু মিটার স্কোয়ার, নিচে এ ওয়ান ক্ষেত্রফল, এর একক মিটার স্কোয়ার, আর ডেল্টা টি মানে কি তাপমাত্রার পার্থক্য, এর একক কি কেলভিন। মিটার স্কোয়ার মিটার কেটে গেছে, কেলভিন উপরে উঠলে কি হবে পার কেলভিন।
ক্ষেত্র প্রসারণ সহগের একক হলো পার কেলভিন। আসলে শুধু ক্ষেত্র প্রসারণ সহগ না, দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগ, তিনটা রাশির একক কিন্তু পার কেলভিন। ঠিক আছে, তো আমার মনে হয় তোমরা এটা বুঝতে পারছো। আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম।